তো আমরা আজকে ফিজিক্স টু এর যে প্রথম অধ্যায় অর্থাৎ থার্মোমিতি নিয়ে আলোচনা করব। থার্মোমিতির প্রথম যে বিষয়টা আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। প্রথমে তাপ, তাপ জিনিসটা আসলে কি এটা আগে আমাদের জানতে হবে। তো তাপ হচ্ছে এক প্রকার শক্তি। তাপ কি? এক প্রকার শক্তি, যে শক্তি আমাদের কি করে, যে ঠান্ডা লাগা বা গরম লাগার অনুভূতি যোগায়। যেরকম গরমকালে আমরা অতিরিক্ত তাপ অনুভূত করি এবং শীতকালে কিন্তু এই তাপটা অনেক কম লাগে। এরপরে আসো তাপমাত্রা কি। বলছে তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা, যা তোমার নির্ধারণ করে কোনো বস্তু থেকে কিছু তাপ গ্রহণ করবে কি করবে না। যেরকম আমরা গোসলের সময় আমরা যখন গোসল করি তখন কি হয় কাহিনীটা, মনে করো গরম শীতকালে আমরা যখন ট্যাপে পানি ছাড়ি, যাদের গিজার আছে আলাদা কথা, পানি ছাড়ি তখন সেখান থেকে কি হয়, ঠান্ডা পানিতে আমরা ম্যাক্সিমামে কি করি যে কিছুটা গরম পানি দিই। কারণ কি, একটা ঠান্ডা পানি থেকে আমরা যদি গরম পানিটা ঢালি তাহলে কি হয় কাহিনীটা, ওই ঠান্ডা পানিটাও তাপ গ্রহণ করে, গ্রহণ করে গরম হয়ে যায়। অর্থাৎ তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা, যা নির্ধারণ করবে ওই বস্তুটা তাপ গ্রহণ করবে নাকি তাপটা পরিবেশের সাথে ছেড়ে দিবে। আচ্ছা, যারা আমাদের সাথে যুক্ত আছে একটু কাইন্ডলি জানাবে যে আমার বোর্ডের লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। দেখো, এরপরে আমরা আসবো যে তাপমাত্রার বিভিন্ন ধরনের একক আছে। তো ক্যালো সিজিএস পদ্ধতিতে আছে, তারপরে এফপিএস পদ্ধতিতে আছে, তারপরে আন্তর্জাতিক পদ্ধতিতে আছে। এগুলো হচ্ছে একটু টুকটাক তোমরা দেখলেই বুঝতে পারবা। এরপরে আমরা তাপমাত্রার যে বিভিন্ন স্কেল আছে সেই স্কেল নিয়ে একটু আলোচনা করব। আমাদের এখানে পাঁচটা স্কেল নিয়ে আলোচনা করা আছে। তো স্কেলগুলো আমরা একটু দেখি, যে পাঁচটা স্কেল নিয়ে আলোচনা করা আছে। তাপমাত্রার যে পাঁচটা স্কেল আছে আমাদের, আমরা থার্মোমিটার গুলো আসলে একটা কিছু একটা অংশ আঁকাচ্ছি থার্মোমিটারের মতো দেখতে, যদিও এক্স্যাক্টলি থার্মোমিটারের মতো হচ্ছে না, চেষ্টা করছি যতটুকু পারা যায়। আমি কিছু থার্মোমিটার, পাঁচটা থার্মোমিটার আঁকাচ্ছি, আমি আস্তে আস্তে বলছি এই জিনিসগুলো কোনটা কি। আহ আগে আঁকায়নি পাঁচটা থার্মোমিটার, চারটা আর একটা, পাঁচটা থার্মোমিটার। এখন আসো, এই পাঁচটা থার্মোমিটারকে যদি আমরা পাঁচটা নাম দিই, পাঁচটা থার্মোমিটারকে যদি পাঁচটা নাম দিই, প্রথমটাকে যদি সেন্টিগ্রেড থার্মোমিটার, তারপর একটা ফারেনহাইট, তারপর এটাকে যদি আমি তোমার র্যাঙ্কিন থার্মোমিটার, তারপর একটা রোমার, তারপর একটা হচ্ছে কেলভিন। এগুলার তোমার হচ্ছে সেলসিয়াস থার্মোমিটার, প্রথমটা কি সেলসিয়াস থার্মোমিটার, তারপর একটা ফারেনহাইট থার্মোমিটার, তারপর একটা র্যাঙ্কিন থার্মোমিটার, তারপর একটা রোমার থার্মোমিটার, তারপর একটা কেলভিন থার্মোমিটার। এখন প্রত্যেকটা থার্মোমিটারেরই একটা ঊর্ধ্ব স্থিরাঙ্ক আছে, একটা নিম্ন স্থিরাঙ্ক আছে। ঊর্ধ্ব স্থিরাঙ্ক মানে কি, সে ম্যাক্সিমাম কতটুকু তাপমাত্রা পরিমাপ করতে পারে। যেরকম জিনিসটাকে আমরা কিভাবে বুঝাইতে পারি, দেখো আমার এই যে কলম আছে হাতে, এই কলমটাকে আমরা যদি কোনো একটা আগুনে ধরি, তো আগুনে ধরলেই কিন্তু এ গলে যাবে না, একটা নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত পৌঁছাবে, দেন গলে যাবে। অর্থাৎ এ ম্যাক্সিমাম কতটা তাপ নিতে পারছে সেই জিনিসটা। তো ম্যাক্সিমাম তাপ যেটা নিতে পারে সেটাকে বলা হয় ঊর্ধ্ব স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক। আচ্ছা, আর মিনিমাম যেটুকু নিতে পারে সেটাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক। একটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক আর একটা নিম্ন স্থিরাঙ্ক। যারা যুক্ত আছো তারা একটু কাইন্ডলি জানাবে যে আমার লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, অর্থাৎ বোর্ডে যে লেখাগুলো লিখছি সেগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা সেটা একটু কাইন্ডলি আমাকে জানাবে। আচ্ছা, তো হ্যাঁ স্পষ্ট বোঝা যাচ্ছে, আচ্ছা গুড। তো আমরা দেখো যে নিম্ন স্থিরাঙ্ক, যে সেলসিয়াস স্কেল, সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক শুরু হয় জিরো ডিগ্রি থেকে, সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি থেকে, ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি থেকে, র্যাঙ্কিন স্কেলে এইটা শুরু হয় চারশো বিরানব্বই থেকে, চারশো বিরানব্বই। এরপরে তোমার এটাকে এত ডিগ্রি সেলসিয়াস স্কেল ক্ষেত্রে সেলসিয়াস, এত ডিগ্রি ফারেনহাইট, চারশো বিরানব্বই ডিগ্রি র্যাঙ্কিন আর এন দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে জিরো ডিগ্রি রোমার। এইবার এটা হচ্ছে দুইশো তিয়াত্তর ডিগ্রি ক্যালভিন। তো এটা হচ্ছে আমার তাপমাত্রার বিভিন্ন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক, এটা হচ্ছে ফিক্সড। যেরকম তোমার নাম যা যা হোক, আমরা কিন্তু তোমাকে যে নামে ডাকছি সেই নামেই ডাকলেই তুমি ফিরে তাকাচ্ছ। অনুরূপভাবে এগুলোরই একটি নির্দিষ্ট তাপমাত্রা আছে, যেটা যেরকম মনে করো তোমার নাম আহ রফিক, তোমার নাম করিম। এখন রফিক যে বেগে দৌড়াইতে পারে করিম সেই বেগে দৌড়াইতে পারে না। অনুরূপভাবে এখানেও দেখো প্রত্যেকটা স্কেল কিন্তু একই তাপমাত্রা থেকে তাপমাত্রা গ্রহণ করছে না। তাহলে এরা যে তাপমাত্রাটা গ্রহণ করছে তার নিম্ন স্থিরাঙ্ক এত। এখন এর ঊর্ধ্ব স্থিরাঙ্কটা দেখি, সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে সেটা একশো ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে সেটা তোমার দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট, দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। র্যাঙ্কিন স্কেলের ক্ষেত্রে সেটা হচ্ছে ছয়শো বাহাত্তর ডিগ্রি র্যাঙ্কিন। তারপরে রোমার স্কেলের ক্ষেত্রে সেটা আশি ডিগ্রি রোমার, আর কেলভিন স্কেলের ক্ষেত্রে সেটা তিনশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন। এখন এই যে বিভিন্ন রকম তাপমাত্রার স্কেল আছে, এদের ভিতরে এক ধরনের সম্পর্ক আছে, এই সম্পর্কগুলো আমরা বোঝানোর চেষ্টা করবো। আজকে আমরা চেষ্টায় ছিলাম যে এটার একদম অধ্যায়টা প্রায় অর্ধেকের বেশি শেষ করার, বাট কিছু কারিগরি ত্রুটির কারণে আমাদের আসলে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, একটা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, এটা জিরো ডিগ্রি, বত্রিশ ডিগ্রি ফারেনহাইট দুইশো বারো ডিগ্রি, চারশো বিরানব্বই ডিগ্রি র্যাঙ্কিন, ছয়শো বাহাত্তর degree Rankine, zero degree Rankine, আশি ডিগ্রি র্যাঙ্কিন, এরপরে দুইশো তিয়াত্তর ডিগ্রি র্যাঙ্কিন। এখন এই দুইটার যে তাপমাত্রা নির্ণয়ের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা একটু তোমার জানার চেষ্টা করব। তো থার্মোমিটারের যে কোনো জায়গার পাঠ নির্ণয়ের সূত্র হচ্ছে, যে কোনো জায়গার পাঠ নির্ণয়ের সূত্র, থার্মোমিটারের পাঠ, থার্মোমিটারের পাঠ নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার, ধরলাম আমি যে কোনো জায়গার পাঠ এক্স মাইনাস তোমার হচ্ছে কি নিম্ন স্থিরাঙ্ক, অথবা আমরা একটু লিখেই দিই যে থার্মোমিটারের থার্মোমিটার এর প্রদত্ত পাঠ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, নিম্ন স্থিরাঙ্ক বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এটা হচ্ছে যে কোনো থার্মোমিটারের যে কোনো জায়গায় পাঠ নির্ণয়ের সূত্র, যে কোনো জায়গাতে পাঠ নির্ণয়ের সূত্র। এখন আসো আমরা এই যে যে কোনো একটা থার্মোমিটারের প্রদত্ত পাঠ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, তাইলে আমি মনে করলাম প্রথমে সেলসিয়াস স্কেলের পাঠ নির্ণয় করব, তাইলে সি মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কত জিরো ডিগ্রি বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত একশো degree minus zero degree equal to, এই প্রত্যেকের যে এই প্রত্যেক যে থার্মোমিটারটা আছে এই থার্মোমিটারটা একটা আরেকটার সাথে কানেক্টেড, সেই কানেক্টেডটা কি, এর যে কোনো থার্মোমিটারের পার্টের সাথে আরেকটা পার্টের সম্পর্ক হবে সমান। অর্থাৎ আমি যদি এখানে ফারেনহাইট লিখি তাহলে হবে এফ মাইনাস বত্রিশ ভাগ তোমার দুইশো বারো ডিগ্রি মাইনাস বত্রিশ ডিগ্রি ইকুয়াল টু, আমি যদি র্যাঙ্কিন স্কেলের কথা বলি তাহলে কি হবে, র্যাঙ্কিন স্কেলের ক্ষেত্রে হবে আর এন মাইনাস ছয়শো বাহাত্তর ডিগ্রি বাই তোমার ছয়শো বাহাত্তর ডিগ্রি মাইনাস চারশো বিরানব্বই ডিগ্রি। সরি, এখানে একটু ভুল হয়ে গেছে, নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে চারশো বিরানব্বই ডিগ্রি, চারশো বিরানব্বই ডিগ্রি। এরপরে আসো রোমার স্কেলের কথা যদি আমরা বলি, তাইলে আমি দেখো এই সূত্র থেকে কিন্তু সূত্রটা লিখছি, এই উপরে যে সূত্র আছে সেই সূত্র থেকে লিখছি। অর্থাৎ থার্মোমিটার, আমরা কার কোন থার্মোমিটারের কথা বলছি? রোমার থার্মোমিটার। তাহলে রোমার মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, রোমারের নিম্ন স্থিরাঙ্ক কত? জিরো ডিগ্রি, তাহলে আমরা সেই জিরো ডিগ্রি লিখছি, বাই তোমার হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? আশি ডিগ্রি, তাহলে আমরা সেই আশি ডিগ্রি লিখছি, মাইনাস জিরো ডিগ্রি নিম্ন স্থিরাঙ্ক। এরপরে আসো ক্যালভিন স্কেলের ক্ষেত্রে, যেহেতু ক্যালভিন স্কেল তাই আমরা কি লিখছি? কে মাইনাস। এখন আমরা যে প্রমাণটা করছি সেটা হচ্ছে তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক। এটা কিন্তু পরীক্ষায় প্রায়ই আসে যে তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক, স্কেলের মধ্যে সম্পর্ক। এখন আসো কে মাইনাস কত? দুইশো তিয়াত্তর ডিগ্রি ভাগ তিনশো তিয়াত্তর ডিগ্রি মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি। তো আমরা এখানে কি করলাম যে তাপমাত্রা আছে, বিভিন্ন স্কেল আছে, সেই স্কেলের সাথে আরেকটা স্কেলের কি সম্পর্ক সেই সম্পর্কটা ইনপুট করলাম। এবার জাস্ট যোগ বিয়োগ করতে হবে। এটা কিন্তু আমাদের পরীক্ষায় প্রায়ই আসে। তো পরীক্ষার যে প্রশ্নটা সেটা আসে কি যে তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো আমরা এখন এখানে দেখো সেই বিভিন্ন স্কেলটা পাতিয়েছি, পাতানোর পরে আমরা এটা এখন একটু যোগ বিয়োগ করার চেষ্টা করব। সি থেকে জিরো বাদ দিলে কত থাকে? সি বাই একশো থেকে জিরো বাদ দিলে একশো ইকুয়াল টু এফ মাইনাস বত্রিশ বাই বত্রিশ থেকে দুইশো বারো বাদ দিলে থাকে একশো আশি ডিগ্রি। আমরা সবগুলোর উপরে একটু ডিগ্রি দিয়ে দিই। তারপরে র্যাঙ্কিন সরি হ্যাঁ র্যাঙ্কিন মাইনাস চারশো বিরানব্বই ভাগ চারশো বিরানব্বই থেকে ছয়শো বাহাত্তর বাদ দিলে থাকে একশো আশি ডিগ্রি। তোমরা একটু ক্যালকুলেটর ক্যালকুলেশন করে দেখবে একশো আশি ডিগ্রি থাকে। যেহেতু আমার মুখস্থ আছে তাই আমি ডিরেক্টলি বসিয়ে দিচ্ছি। এরপরে আসো র্যাঙ্কিনের পরে রোমার আর মাইনাস আশি ডিগ্রি থেকে জিরো ডিগ্রি বাদ দিলে থাকে আশি ডিগ্রি। এরপরে কি ইকুয়াল টু কে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি ভাগ তিনশো তিয়াত্তর থেকে দুইশো তিয়াত্তর বাদ দিলে থাকে একশো ডিগ্রি। এখন দেখো যেহেতু এগুলো একটা অপরটার সমান, যেহেতু এগুলো একটা অপরটার সমান, সেহেতু আমরা কি করতে পারি? সেহেতু আমরা চাইলে কিন্তু এই জিনিসগুলোকে একই রকম গুণক দিয়ে ভাগ দিয়ে দিতে পারি, সরি গুণ দিয়ে দিতে পারি, দিলে কিন্তু এই অনুপাতটা সবার থেকে কমে যাবে। অর্থাৎ সবাইকে যদি আমরা বিশ দিয়ে গুণ করি, দেখো যেহেতু এখানে একটা সমীকরণ আছে, সমীকরণকে আমরা চাইলে যে কোনো কিছু যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। তাইলে দেখো সি ইন্টু টোয়েন্টি ভাগ একশো ইকুয়াল টু এফ মাইনাস বত্রিশ ইন্টু টোয়েন্টি ভাগ একশো আশি equal to R N minus চারশো বিরানব্বই ইন্টু টোয়েন্টি ভাগ একশো আশি equal to R into twenty ভাগ শুধু আশি ইকুয়াল টু কে মাইনাস দুইশো তিয়াত্তর ইন্টু টোয়েন্টি ভাগ একশো। এখন কথা হচ্ছে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা কেন বিশ দিয়ে গুণ করলাম, তাই না? এরকম ধরনের প্রশ্ন কিন্তু অনেকের মনে থাকতে পারে। এগুলো আমরা বিশ দিয়ে গুণ করার মূল কারণ হচ্ছে যেহেতু ওই বিশ দিয়েই সবাইকে ভাগ করা যায়, তাই আমরা সবাইকে বিশ দিয়ে গুণ করছি। দেখো বিশ একশো কাটাকাটি করলে হয় পাঁচ, বিশ একশো আশি কাটাকাটি করলে হয় নাইন, বিশ একশো আশি কাটাকাটি করলে নাইন, বিশ আর আশি কাটাকাটি করলে চার, বিশ আর একশো কাটাকাটি করলে পাঁচ। অর্থাৎ এই সম্পর্কটাকে আমরা কিভাবে লিখতে পারি, আমি এখানে জায়গা নেই, একটু এই কোনায় লিখে দিচ্ছি যে দেখো C by five, C by five equal to কি হচ্ছে এফ মাইনাস বত্রিশ by nine, F minus বত্রিশ বাই নাইন ইকুয়াল টু কি হচ্ছে আর এন মাইনাস চারশো বিরানব্বই by nine, R N minus চারশো বিরানব্বই বাই নাইন ইকুয়াল টু কত R by four equal to R by four equal to কি হচ্ছে এফ মাইনাস দুইশো তিয়াত্তর বাই ফাইভ, এফ মাইনাস দুইশো তিয়াত্তর ভাগ ফাইভ। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এখন তাও যদি কেউ বুঝতে না পারো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করবো আবার একবার বুঝাইয়ে দেওয়ার জন্য। এখন এই যে সম্পর্কটা আমরা বের করলাম, এই সম্পর্কটা কি জন্য বের করলাম সেই জিনিসটা আগে দেখার চেষ্টা করতে হবে। আমরা এই সম্পর্কটা বের করার মূল কারণটা কি সেটা আগে জানতে হবে আমাদের। এই সম্পর্কটা বের করার আমাদের মূল কারণ হচ্ছে যে আমাদের তোমার যে কোনো একটা স্কেল থেকে আরেকটা স্কেলের তাপমাত্রা বের করতে বলতে পারে, সেজন্য আমরা এই সম্পর্কটা বের করেছি। এখন আমরা এগুলো একটু মুছিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে যুক্ত আছো একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতায় উঠায় নিতে পারো। এখন আমরা এই সম্পর্কটার সাহায্যে দেখি কিছু ম্যাথ ট্যাথ করা যায় কিনা। আজকে যেহেতু আমাদের সময় একটু কম, তার কারণ হচ্ছে যে আমরা একটু কারিগরি ত্রুটিতে ভুগছিলাম, তো সেটা সলভ করতে করতে একটু টাইম আমাদের বেশি লেগে গেল। এখন এটা দিয়ে যে সমাধানগুলো আমাদের আছে আমাদের বইতে পরবর্তীতে আছে, আমরা নেক্সট ক্লাসে চেষ্টা করব এগুলোর ম্যাথমেটিক্যাল যে টার্মের সমাধান আছে সেই সমাধানগুলো করার জন্য। এখন আমরা চলে যাব আরো কিছু টপিকসে যেগুলো আমাদের প্রয়োজন। সেটা হচ্ছে কি যে আপেক্ষিক তাপ কি। আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপকে আমরা আপেক্ষিক তাপ আপেক্ষিক তাপকে আমরা কি দ্বারা প্রকাশ করি? তোমার এস দ্বারা প্রকাশ করি। S equal to Q by M into T. অর্থাৎ কোন বস্তুর তাপমাত্রা, এখানে কিউতে হচ্ছে তাপমাত্রা, এম তে হচ্ছে ভর আর টি তে হচ্ছে সময়। বলছে কোন বস্তুর তাপমাত্রা এক ডিগ্রি পরিমাণ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে ওই বস্তুর আপেক্ষিক তাপ বলে। অর্থাৎ মনে করলাম আমার এখানে এক গ্লাস পানি আছে, তো এই পানিটার ওয়াটার, এই পানির উপরে আমরা একটা ল্যাম্প দিয়ে তাপ দিচ্ছি।
এই পানির উপরে নিচে আমরা একটা ল্যাম্প দিয়ে তাপ দিচ্ছি। তো তাপ দেওয়ার ফলে এই বস্তুর তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হচ্ছে সেটাকেই আমরা বলবো তার আপেক্ষিক তাপ। এই এসটাকে আমরা লিখি কি S equal to Q by M into T. তাহলে আপেক্ষিক তাপ নিয়ে আর কারো সন্দেহ না থাকারই কথা, এটা কিন্তু পরীক্ষায় আমাদের সংজ্ঞা আকারে আসে। এরপরে আসো, আরো একটা জিনিস আছে পানি সম বা তুল্য জলাঙ্ক, সরি তুল্য জলাঙ্ক, হ্যাঁ তুল্য জলাঙ্ক বলছে কোন বস্তুর তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেই তাপ দিয়ে যে পরিমাণ পানির তাপমাত্রায় এক ডিগ্রি বৃদ্ধি করা যায়, অর্থাৎ W equal to M S, W equal to M S. এখন আমরা এস সমান সমান কি জানি, M into Q by M into T. অর্থাৎ প্রথমে আমাদের এই সংজ্ঞাটা দিতে হবে, দেওয়ার পরে এর সাথে পানিকে যুক্ত করে দিতে হবে। প্রথমে এই সংজ্ঞাটা দিয়ে তার সাথে পানিকে যুক্ত করে দিতে হবে। যুক্ত করে দিলে আসলে কি ঘটে যাবে সেই জিনিসটা আমরা দেখি। এখন আমাদের দেখো আমাদের যে পানি সম আছে, পানি সমের সংজ্ঞাটা আসলে কি? পানি সমের সংজ্ঞা হচ্ছে আমরা কোনো বস্তুর তাপমাত্রা যদি এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে চাই তাহলে যে পরিমাণ তাপমাত্রা প্রয়োজন হয় সেটাকে আমরা বলি আপেক্ষিক তাপ। আর এই আপেক্ষিক তাপ তৈরি করতে যে তাপটা প্রয়োজন হয় সেই তাপে তোমার হচ্ছে কি যে যে পরিমাণ পানির ভর, যে পরিমাণ পানির ভর এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করা যায় সেটাকে আমরা বলি পানি সম। সেটাকে আমরা কি বলি? পানি সম। আশা করি বুঝতে কারো অসুবিধা নেই। তো এখানে আমাদের আহ এখানে যে জিনিসটা আছে, আজকে আমাদের আসলে টাইম অনেক কম, তার কারণ হচ্ছে আমাদের আহ কিছু সমস্যা হয়েছিল, সমস্যার কারণে প্রথম থেকে ক্লাস নিতে পারি নাই, মাঝখানে আমাদের বিশ ত্রিশ মিনিট গ্যাপ হয়ে গেছে, যার কারণে আজকে আমাদের পড়ানোর পরিমাণটা কম হবে। আশা করা যায় আগামীকাল আমরা পুষিয়ে দিতে পারবো। এরপরে আসো, তাইলে আমার প্রথম অধ্যায়তে যে জিনিসটা আছে, আমরা তাপ শিখলাম, তাপমাত্রা শিখলাম, তাপমাত্রার বিভিন্ন স্কেলের সাথে যে সম্পর্ক আছে সেই সম্পর্কগুলো শিখলাম, শেখার পরে আমরা আপেক্ষিক তাপ শিখলাম, পানি শিখলাম। এখন কোন বস্তুর তাপ নির্ণয়ের সূত্রটা আমরা কিভাবে নির্ণয় করব? কোন বস্তুর তাপ নির্ণয়ের সূত্র কিউ ইকুয়াল টু কি তোমার Q equal to M S T, T বা ডেল থেটা যেটাই বলো না, টি তে টেম্পারেচার বলতে পারো অথবা M S into del theta এটাও বলতে পারি। ডেল থেটা মানে কি? মনে করো যে আমি এক গ্লাস পানি নিয়েছি, সেই পানির তাপমাত্রা দশ ডিগ্রি ছিল, তাতে তাপ দিচ্ছি, দিলে তার তাপমাত্রা বেড়ে তিরিশ ডিগ্রি হইলো। তাইলে ওই যে তিরিশ ডিগ্রি তাপমাত্রা হলো, মানে একটা গ্লাস পানি নিয়েছি, এই পানির ভিতরে আমরা কি দিচ্ছি? তাপমাত্রা তাপ দিচ্ছি, তাপ দিলে তাপমাত্রা ছিল দশ ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা বৃদ্ধি পেয়ে হলো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে ওই তিরিশ ডিগ্রি থেকে দশ ডিগ্রি বাদ দিলে কত ডিগ্রি থাকে? বিশ ডিগ্রি। তাহলে এই যে বিশ ডিগ্রি, এই বিশ ডিগ্রিটাই হচ্ছে তোমার Del theta. তো আশা করি ডেল থেটা নিয়ে আর কারো কোনো অসুবিধা নাই। এখন আগামীকাল আমরা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রমাণ করব যে মিশ্রণ পদ্ধতিতে বরফ গলনের সুপ্ততাপ নির্ণয়ের সূত্র প্রমাণ করব, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের প্রত্যেকবার পরীক্ষায় আসে। আগামীকাল আমরা মিশ্রণ পদ্ধতিতে বরফ গলনের সুপ্ততাপ নির্ণয় করব এবং এই অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করব। ইনশাল্লাহ সকলেই সময় মতো উপস্থিত থাকবে। আজকের মতো আমরা এ পর্যন্তই সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবে।